আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা অবশ্য ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিও টপিকটা কি। তো আজকের ভিডিওটা হচ্ছে মানে দুর্দান্ত অফার, ঠিক আছে? আমরা এখন বর্তমানে যে জুতাটা দেখাবো আর্টিফিশিয়াল চামড়া জুতা, যেটা এই রেটে এই মানের আগে কখনোই আমি দেই নাই। তো এখন সীমিত কিছু সময়ের জন্য আমরা আগামী এক মাস সীমিত সময়ের জন্য আমরা একটা রেটে আপনাদেরকে আর্টিফিশিয়াল চামড়া জুতা দিতে চাচ্ছি। 5টা মডেল এবং আমাদের মাল অ্যাভেলেবেল এখন আছে। এই মালগুলো আপনারা কম রেটে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জুতার কোয়ালিটিটা দেখুন। প্রথমে আমি আপনাদেরকে এই আপারের একটি মাল দিয়ে শুরু করি। এই যে দেখুন, এইটা আপারের মাল, দেখতে খুবই চমৎকার। এটা দেখুন অনেক সুন্দর। এবং এই জুতাটা আপনার 3 মাস পেস্টিং গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারেন। জুতাটা যদি কোনো প্রকার আঠা ছুটে যায়, সেরা তো দূরের কথা, এটা সেরার কোনো অপশন নাই। আপনি যদি আঠা খুলে যায় তাহলে জুতা চেঞ্জ করে দেবেন। তারপরে একটা আংটা মডেল, এই দেখুন, এই যে আংটা মডেলের জুতা, সোলটা দেখুন, একটা রাবার সোল। এটা অনেক দেরিতে ক্ষয় হয়। তো আমরা আগে যে সোলটা দেখাইছি এই জুতা, এই সোলটা না, এটা ওইটা শুধু দেখানোর জন্য আপনাদেরকে রাখছি। তো এই সোলটা থাকবে। এবং জুতার ইয়েটা দেখুন, আংটাটা দেখুন, এটা হচ্ছে আংটা। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে আংটা জুতা বলে। তো এই একটা মডেল জুতাটা দেখুন, কোনো প্রকার সুন্দর ফিনিশিং এবং জুতা দেখুন কত সুন্দর। এগুলা মানে পায়ে দিলে একবারে চামড়ার মতো লাগে। তো এই হচ্ছে দুইটা ডিজাইন, সব 100 টাকা। মানে এটা বেশি দিনের জন্য না, সীমিত সময়ের জন্য। এটা কালার হবে দুইটা, প্রত্যেকটা জুতা কালার হবে দুইটা, সেজন্য আরও একটি কালার জুতা রাখলাম। এটা হচ্ছে ডাবল পাঞ্জা, ঠিক আছে, ডাবল পাঞ্জা। এই জুতাটা দেখুন, এটার ওই সোল একই সোল, অনলি কত 100 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটা হচ্ছে ক্রস, মানে আমার জুতোগুলো আপনার সব বয়সী লোকেরাই পরতে পারবে, যে আর যেটা পছন্দ সে সেটা পরতে পারবে। এটা হচ্ছে ক্রস, 100 টাকা এই জুতা আপনি পাবেন, মাথা নষ্ট না। 100 টাকা এই জুতা, 100 টাকা, অনলি 100 টাকা। এগুলো দোকানে আপনার 200-250 টাকা অ্যাভেলেবেল বিক্রি করে। দেখুন কত সুন্দর জুতা, অনলি 100 টাকা। আর একটা হচ্ছে দুই ফিতা, দেখুন দুই ফিতা, সুন্দর স্টিকার লাগানো আছে। এটারও সোলটা দেখুন, এগুলো অনেক টেকসই। যারা এই সোল পরছেন বা যারা দোকানদার আছেন আপনারা বুঝবেন এই সোল সম্পর্কে। সীমিত সময়ের জন্য 100 টাকা আমি দিতে পারতাম না, কিন্তু সীমিত সময়ের জন্য শুধু 100 টাকায় এই পাঁচটা মডেল জুতো আপনাদেরকে দিতেছি। এই মডেলগুলোই শুধু আপাতত আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে 100 টাকা করে। তো যাদের ভালো লাগবে আমার জুতাগুলো স্ক্রিনশট দিয়ে অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপে নক করে ফেলুন, ঠিক আছে? যারা আগে অর্ডার দেবেন তারা আগে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমার ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।